হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন অসহায় এ বৃদ্ধ মাটি খুবই অসহায়, অসুস্থ। আমাদের বাড়িতে আসেন উনি সহযোগিতার জন্য। আমরা প্রায় ওনাকে যতটুকু সমর্থ সহযোগিতা করে থাকি। উনি খুবই অসহায়। ওনার, আপনার কি একজন মেয়ে না?
হ্যাঁ
মেয়ে কি প্রতিবন্ধী?
হ্যাঁ, প্রতিবন্ধী মেয়ে প্রতিবন্ধী পোলা হয়ে যাবে।
ও ছেলেও প্রতিবন্ধী,
হ্যাঁ, সেই রক্ত শরীরে রক্ত ভরলে বাঁচে না, তো বাঁচে না।
রক্ত দেওয়া লাগে না?
হ্যাঁ, 3 পাউন্ড 4 পাউন্ড রক্ত ভরলে তো 6 মাস যায়, 6 মাস বাদে আবারও হয়, দেখতে ফেরি দলা হয়ে যায়।
তাহলে আপনি এখন এই যে সংসার চলে কিভাবে আপনার?
আমার যে দোষে যা দেয় যে তাই খাই তাই দিয়ে
মানুষের সহযোগিতায় আপনার সংসার চলে না?
হ্যাঁ, যে চায় চায় যে কি ঘুরি,
ছায়া ছায়া সবার থেকে। কিন্তু এই যে মাঝে দিয়ে শুনলাম আপনি খুবই অসুস্থ, আসতে পারেন না।
ঘুরে ঘুরে আট পেরি হয় না। আর নাহিরা যে খেয়ে দিয়ে বেড়ায় কন, আমি আর বলে তো উঠবার পাইনি, বলে উঠবার মানে একজন তুলে দেয় তাই না, নারী বলে উঠি না তো মাঠে বর দিয়ে উঠি। আমি আর কি হবি? আর আজকাল তো দেন নেই, আমি যাইছি কি অসহায় হয়ে খাতাইছি।
দেখছেন বয়স্ক, উনি খুবই অসহায়। আপনারা ওনার আসলে কোনো, আপনার কোনো বিকাশ নাম্বার বা নগদ নাম্বার নাই না?
না,
আর মানুষ যদি আপনাদের সহযোগিতা করতে চায় তাহলে কিভাবে সহযোগিতা করব?
আপনারা দয়া করে আপনার নম্বর আপনার দেন। আপনার যদি দেন আমার আগে কান্দেন দয়া হয়ে আপনার নম্বর উনি তুলেন। আমার তো দেখতেছেনই তো আমি কতদিন ধরে এই জায়গাটার মধ্যে।
আচ্ছা, আপনারা গাইজ, আপনারা যদি সহযোগিতা করতে চান, ওনাকে সাহায্য করতে চান, সামনে পবিত্র মাহে রমজান আসতেছে, আপনাদের দানে উনি হয়তো বা ওনার সংসারটুকু ভালোভাবে চালিয়ে নিতে পারবে। ওনার আসলে সন্তান আছে, ছেলে মেয়ে দুজনই প্রতিবন্ধী। উনি যে মানুষের সহযোগিতায় ওনার সংসার চলে। খুবই বৃদ্ধ উনি, বয়স্ক, তারপরও মাঝে মাঝে খুবই অসুস্থ থাকেন, আসতে পারেন না। আচ্ছা, যখন অসুস্থ থাকেন তখন তো আপনার সংসারে যে,
হ্যাঁ, মরে খাবে করে
তখন খাওয়া দাওয়া করেন কিভাবে?
খাবে করে মরবে, ওদের পানি ভাত দিব, ওদের যাই দিব, উয়েলা খিচুড়ি দিব, ওই বাড়াইলেরা ওই যে হইলে ওই বাগানের লাগবে দেয়।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আপনারা যদি কেউ ওনাকে সহযোগিতা করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অবশ্যই। আর ভিডিওটি শেয়ার করে দিবেন যেন অন্যরা দেখতে পায়, এবং যারা সহযোগিতা করতে চায়, আপনি যদি সহযোগিতা করতে না পারেন তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন বিত্তবান লোকেরা ওনাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন। আল্লাহ হাফেজ। আপনি বলেন, আপনাকে সাহায্য করার জন্য বলে দেন, এখানে বলেন, সমস্যা
কি এরকম বাইক নাকি?
বলেন, আপনি বলেন, আপনি যে দর্শকদের সাহায্য করার জন্য।
দাদা ভাই, আমার তাই বলে অনুরোধ, আমার দুনিয়ার মধ্যে কেউ নাই, আনাগো ছাড়া কাল্লা খুঁটা ছাড়া কেউ নাই। আমি দোষে মাইকে যা আনি তাই দিয়ে দিলে বুবা নাগরা পাল্টাছি প্রতি দিলে আমি এলেরা এলা দয়া করে আমাদের ফির চাই, এই যে এই ফোনের দ্বারাই আমার দয়া করে দিবেন। এরা আমার খালা আছিল, হ্যাঁ মা, আমার মাও না হালা আছিল, আমার খুব দেখছে, আমার বুবা নাগরা করে দিছে খাওয়াইছে, মরে গেছে গাধরে। হেরা দেহে না দেহে হইলে না টেহা দেয়, এই রোজার সঙ্গে চিনি ডাল চাল সবই দেয়, উজা মধ্যে দেয়, কি কয় ভাই এ লেখায় বাঁচি তো কয়দিন মানুষ এলে দিব, কয়দিন মানুষের সাহায্য করবো কন? তাহলে অনুরোধ করে কই দয়া করে এই নম্বরে পাঠাবেন, তাই বলে আমার দিব, আমার দিব, হেরা মাইরেও খাবো না, হেরা দিয়ে আমার বায়রা দিব, বায়রা আইলে আদর করে। এই যে আসি ওরানের সাথে, এই যে উঠবো উড়া হয়নি, কাঁসা দিয়ে হয়ে উঠলাম, এই যে পাবার আশায় জীবনটা বড় জায়গায় নেহা মারে বসি। এই নারীরা ঠিয়ে দিয়ে বেড়াই তাহলে কই, তাহলে কোথায় দুঃখ আঙ্গরে।
ঠিক আছে, আপনারা যদি সহযোগিতা করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।